বাবা, কে আসছে? দেবঙ্কিতা। আজকে কি দেবঙ্কিতা বাজারে গেছিল?
এই দেখো অনেকগুলো বাজার করেছি।
কি বাজার নিয়ে এসছো আজকে?
দাও দেখি একটা প্লেট।
প্লেট, এই যে এইটা নাও, এটা ধরো।
এই যে, না না ঝুড়িটা ঝুড়িটা।
কি কি বাজার করেছে দেখি।
বাবা কত কিছু দেখবে তোমরা।
ওরে বাবা রে, কত কিছু বাজার করেছে।
কাঁচা আম, পেঁপে,
তারপরে ও, তারপরে আলু, বাহ খুব সুন্দর।
আলু, গেলে গেলে আলু
দাও আমার কাছে দাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
দিয়ে দাও।
আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো।
বাজারটা রেখে দাও, কালকে আবার যেতে হবে আমার।
অবন্তিকা আর দেবঙ্কিতা আজকে khelna bati নিয়ে চলে এসছে আর বাজার করে নিয়ে চলে এসছে। আজকে আমি বাজারগুলো কেটে দেবো, ওরা রান্না করবে।
আর ফুলগুলো আছে।
আজকে দেখো নিউ আইটেম রয়েছে, আম রয়েছে আর পাকা পেঁপে রয়েছে, এটা পাকা পেঁপে। হুম, আর এই যে আলু। দেখো বন্ধুরা, এই যে পরিসোনাদের নিয়ে বসে পড়েছে। ওই যে পরিসোনা কোথায় তোমার? লাল পরিসোনা কোথায়?
এই যে চলো, এই দেখো হাত দিলে
হ্যাঁ বাহ। আর এই দেখো ওরা সাজিয়ে গুছিয়ে নিয়েছে, আর ওদের ভাতটা রান্না হয়ে গেছে। এই না তোমাদের ভাতটা এই যে সামনে রাখলাম। হ্যাঁ ঠিক আছে, হ্যালো হ্যালো করছে।
এরকম হ্যালো হ্যালো করছে। আর দেখো ভালো ভালো দূর দ্রুত হচ্ছে।
হাত উল্টে দিয়েছো পুতুলের, ভেঙে যাবে পুতুলের হাত।
হাত নামা নামিয়েছে।
নামিয়েছো? বাহ। এবার পরিসোনাদের একটু সাজিয়ে গুছিয়ে দাও, আর আমি এগুলো তোমাদের কেটে দিই, ঠিক আছে? প্রথমে আমি পেঁপেটা কেটে দিই।
কি সাজাবো ওদের?
হ্যাঁ, প্রথমে তুমি শোনো, আমের টক করবে আর পেঁপে আলু তরকারি করবে, ঠিক আছে?
হুম হুম
পেঁপে আলু তরকারি করবে কে বলো, আর আমের টক করবে কে?
আমি আমি টক করবো।
টক করবে? আচ্ছা, তুমি তাহলে পেঁপে আলু তরকারি করবে, ঠিক আছে?
হুম
আচ্ছা, তোমাদের তাহলে আমি কেটে দিই। ছুরিটা কোথায় শোনা? এই যে ছুরি।
পেঁপে আলু আম।
হুম, আমের টক, এটা আমের টক হবে, এদিকে ইয়ে হবে, ঠিক আছে?
হুম হুম
আমি ছোট করে কেটে দিই আগে পেঁপে আলুটা। হ্যাঁ, এই দেখো আমি পেঁপেটা কেটে নিয়েছি। হ্যাঁ, পাকা পেঁপে এটা দেখো বন্ধুরা। আর এইটা, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দাও শোনা।
আলুটা দেবো
আর এই আলুটা তোমাদের কেটে দেবো দেখো সুন্দর করে।
আমি, দেখো তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এইটুকুনি আলু দিলে হয়ে যাবে। আর কালকের জন্য এইটুকুনি রেখে দিই।
হ্যাঁ আমরা তেল দিয়ে দিচ্ছি দুবেলা।
হ্যাঁ, তেল দিয়ে দাও।
আমার তেল লাগবে?
হ্যাঁ, আমের টকে অল্প তেল দেবে আর সর্ষে ফোড়ন দেবে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আলু আমার কাটা হয়ে গেছে। এটা আমি ওদের সার্ভ করে দিই, ওরা রান্নাটা বসিয়ে ফেলুক, ঠিক আছে?
এটা হাফ হাফ করে দেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি ভাগ ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? পেঁপেটাও খুব সুন্দর, আলুটাও খুব সুন্দর।
বোন বোন বোনকে তারপর আমি দেবো।
এই যে এই নাও
হ্যাঁ
নাও তোমারটা এবারে করো। হ্যাঁ ঠিক আছে, আমি আমটা কেটে দিই।
বোন বোন যখন
দেখো বন্ধুরা, এই গরমে এই ছোট ছোট আম পড়ে, এখন গাছের থেকে পড়ে যায়। এটা মনা খুঁজে পেয়েছে, তাই আজকে আমের টক করবে বন্ধুরা। তোমরা দেখো আমটা কত সুন্দর না, গন্ধটাও খুব সুন্দর। এই দেখো বন্ধুরা, আমটা ভাগ করেছি, এই যে দেখো এর মধ্যে দানা রয়েছে, দেখেছো?
মামা আমের মধ্যে কি কোনো বীজ আছে আদৌ?
হ্যাঁ বীজ হয়ে গেছে, এই দেখো কাঁচা আমের বীজ হয়ে গেছে, দেখেছো?
এই যে গোল গোলগুলো,
বীজটা ফেলে দিতে হয়, রেখে দাও, ওটা রেখে দাও, ওটা পরে বাড়বে, রেখে দাও।
এই দেখো ওখানে ফাঁক।
হ্যাঁ আমি তোমাকে আমটা কেটে দিয়ে আমের টক করবো, ঠিক আছে?
এ বাবা,
এই দেখো বন্ধুরা, আমটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, আমের টক হবে। এর মধ্যে তুলে দিয়ে দেবঙ্কিতা আমের টক রান্না করবে আজকে। খুব সুন্দর লাগে কিন্তু আমের টক খেতে। ও এই নাও, এই যে আমটা ধরো,
এখন আমি দিয়ে নি। বোন চলো আমরা দুজনে একসাথেই দেবো।
হুম দিয়ে দাও।
দেখো এই দেখো আমি আগে আলু দিচ্ছি, এটা এগুলো আলু। এবার দেখো পেঁপে, পেঁপের দল এগুলো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে তাই না?
হুম সুন্দর গন্ধ বেরোচ্ছে। এ নাও দেবঙ্কিতা, এ নাও হলুদ নাও, এর মধ্যে হলুদ আছে। এ নাও নুন নাও, কেউ নুন না, এখানে দাঁড় করো, এখানে দাঁড়, একজন একজন করে করো।
আমাকে আগে
হুম
আগে আগে আমি নেবো একটু নুন। এই দেখো নুন,
আগে আমি নেবো হলো।
এরকম আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
কেন চামচে উঠছে না শোনা?
না
এই দেখো এখানে দিয়ে দিলাম।
এরকম
বাহ বাহ বাহ, তুমি হলুদ দিয়েছো সোনা? হ্যাঁ হলুদ দিয়ে মাখা মাখা করো পুরো।
শুনে নাও।
হুম জামাটা তোলো।
তাতে আমারও বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, দাঁড়াও দি দিদি দাও, দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে
তুমি আগে নাও, এটা নিয়ে নাও।
হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ গুড। এবার মাখা মাখা করো, আর অল্প করে জল দেবে। আর তোমারটা কষিয়ে নাও, পেঁপে আলুটা কষিয়ে নাও।
হচ্ছেই না,
নেই নাকি হলুদ শেষ হয়ে গেছে? হ্যাঁ
চলো আগে চামচে দিই।
রান্না করতে করতে আমার হাতে হয়ে গেল।
হাত ব্যথা হয়ে গেল রান্না করতে করতে? হায় ভগবান, তাহলে তো রান্না এক পদ করেই তোমাদের হাত ব্যথা হয়ে গেল। হুম হুম এবার মাখা করো, পুরো মেখে মেখে জল দাও একটু। এইগুলো দেবে তুমি, এইটা একটু অল্প একটু দাও, অল্প একটু দেবে তুমি, আর তুমি একটু বেশি দেবে, ঠিক আছে? তোমারটা মাখা মাখা হয়ে যাবে ঝোল। মা নুন অল্প দিও।
দেখো
হুম নুন অল্প দিও, ব্যাস ব্যাস। এবার তুমি এটা দাও শোনা,
দুধ তো দুধ তো
বেসনটা দাও, ঝোলটা ঘন হয়ে যাবে।
দুধ তো
হুম
আমার আওয়াজ হচ্ছে শুনবে? সবাই একটু চুপচাপ হয়ে যাও, আওয়াজ হয়েছে।
হুম আওয়াজ হচ্ছে? নাও নাও নাও, কিন্তু দাও, দিয়ে কষাও।
আরে মনে হয় না।
হুম, তুমি অল্প দেবে, হ্যাঁ, আর তুমি তাড়াতাড়ি মাখা করো, তাড়াতাড়ি মাখা করো। হুম, সুন্দর হচ্ছে কালারটা, দেখেছো কত সুন্দর এসছে। এবার মাখিয়ে নিয়ে জল ঢেলে দাও, ঢেলে ঢাকা দিয়ে দাও। আর তোমারটা হয়েছে?
এ দেখো দিয়ে
হ্যাঁ, তোমারটা মাখাও। বাহ, আমের টকটা তো দারুণ হচ্ছে মানা, আর এটাও লাল লাল হচ্ছে। এবার এইটা জলের উপর দিয়ে জবা ফুলটা ছড়িয়ে দেবা, দেখবা হেভি টেস্ট হবে। নাও নাও নাও, তুমি একটু এবার অল্প জল দাও।
এবার আমার এই দেখো, এই এক কাপ জলটা দিতে হবে।
হ্যাঁ ব্যাস, এবার পুরো এক জায়গা করে ঢাকা দিয়ে দাও। আর এইটা দেবে, হ্যাঁ আমি এটাকে কেটে দিয়ে জবা ফুলটাকে, তুমি অল্প দেবে জল, হ্যাঁ তোমার টক তো অল্প জল দেবে।
এতক্ষণ দিয়ে দিয়েছি। দেখো
ব্যাস, তোমারটা ঠিক করো শোনা, সোজা করো। হ্যাঁ এবার সোজা করো, কড়াইটাকে সোজা করো শোনা, কড়াইটাকে সোজা করো, কড়াইটাকে সোজা করো। হ্যাঁ গুড, ঠিক আছে। এবার তোমার ফুলটা কেটে দিই। হ্যাঁ তোমার টক হচ্ছে? বাহ, কি সুন্দর টক হচ্ছে দেখ বুনুর আমের টক, সুন্দরভাবে রান্না করছে।
টক লাগছে খেতে।
হ্যাঁ একদম আমের টক দেখতে খুব সুন্দর লাগছে।
আমরা আগে প্রথমে এটা খাবো, তারপরে আম।
হ্যাঁ লাস্টের আমের টক খাবে। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, এই দেখো এটা তুলে দিই। এ নাও, এই জবা ফুলটা ছড়িয়ে দাও। আর দিদি বুনুকেও একটু দিও অল্প করে, উপর দিয়ে ছড়িয়ে দেবে, হেবি সুন্দর লাগে।
না না
অল্প দাও, অল্প অল্প। হ্যাঁ তুমি বেশি করে নিয়ে এবার ওখানে দিয়ে দাও। বাহ, অল্প, উপর থেকে নয়, তুমি এত উপর থেকে করো যে সব জায়গা ছড়িয়ে যায়। দেখো কত সুন্দর লাগছে, দেখেছো জবা ফুলটা দেওয়াতে। আর তোমারটা দেখো, তোমারটা দিয়ে দাও, অল্প করে ছড়িয়ে দাও আমের টকে, দারুণ লাগছে। আর তোমারটা অল্প, বেশি বেশি ঘাটবে না, তাহলে কিন্তু ঘেটে যাবে শোনা। হ্যাঁ কড়াইটাকে সোজা করতে বলেছিলাম এইভাবে। হ্যাঁ ব্যাস, সুন্দর লাগছে।
ঢাকনাটা কই গেল রে?
হুম, ঢাকনা দিয়ে এবার ঢাকা দিয়ে দাও তাড়াতাড়ি। ব্যাস, তোমারটা ঢাকা দিয়ে দাও, সেদ্ধ হয়ে যাবে আমগুলো। তোমারটা ঢাকা দিয়ে,
এতক্ষণে আমাদের ভাত তো বাড়া হয়েছে।
হ্যাঁ ভাত বেড়ে নাও এবারে বড় প্লেটে। এই নাও, আস্তে আস্তে বাড়ো।
কিনতে পারবো।
পিঙ্কটাতে পারবে না, সাদাটা পারবে। পিঙ্কটাই ভালো লাগবে না, আমের টকটা সাদাটাই দেখতে ভালো লাগবে, বলবো না? আমের টকটা দেখতে ভালো লাগবে এটার জন্য।
আমি ঢাকা দিয়ে দেবো একটু।
হুম, দিয়ে দাও ঢাকা। আর তুমি ভাত বেড়ে নাও।
ঢাকা তো কোথায়?
এই তো ঢাকনা শোনা, এই যে ঢাকনা, এই যে, এই নাও, ঢাকা দিয়ে দাও।
কোথায় ঢাকাটা? ও
হ্যাঁ, আর তোমার ভাত বাড়ছো?
ঠিক আছে, নেবো।
হ্যাঁ এ নাও, তুমি ভাত বেড়ে নাও, তুমি ভাত বেড়ে নাও। হুম
আমাদের জন্য লাগবে বেশি নিয়ে আমরা পরিচ্ছন্ন থালাই খেয়ে নেবো।
হ্যাঁ, পরিশোনার থালায় খেয়ে নিলেই হবে, মেয়ের থালায় খেলে কিছুই হয় না, তাই না?
বলছে না আমার রান্না থেকে ফুটে ফুটে খাওয়া হয়ে গেছে, ভাতটা ঢেলে নাও।
চমকে গেছে।
হ্যাঁ গুড, বাহ। এবার ভাতগুলো একটা সাইড করো।
দেখো এবার আমি তুলবো তরকারিটা।
হ্যাঁ তরকারিটা তুলে টক পরে তুলবে, তরকারি তুমি তুলে তুমি দিদি বুনুকে দাও, বুনু তরকারি তারপর তুলুক, তারপর লাস্টে টক দিয়ে খাওয়াবে।
টি টি টি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হুম, খাবারটা হয়ে গেল ওদের, তাহলে লাগতে
হুম তোলো তোলো, থালটা সামনে নিয়ে আসো, এক হাত দিয়ে ধরো থাল। হ্যাঁ এইভাবে তুলতে হয়।
দিদি জবা ফুলটাও তোলো।
হ্যাঁ তুলছি, তোলো তোলো।
কি সুন্দর দেখতে লাগছে না?
হুম
হুম,
ভালো লাগছে। তুমি অর্ধেক তোলো, টাক টক পরে নেবে, আগে তুমি খাইয়ে নাও তারপরে।
ওর মাঝখানে আমি টক নেব।
টক দিয়ে খাবো।
হ্যাঁ এবার বুনুকে দিয়ে দাও, তুমি একটু ঝোল নিয়ে নাও।
এবার ঝোল নেবো, দেখবো না তো
হ্যাঁ ঝোল নাও, ওইভাবে ঢালতে গেলে পড়ে যাবে, চামচ দিয়ে তুলতে হয়। খোপচে চামচটা রয়েছে তো, ওই যে খোপচে চামচ,
খুবছে।
এবার হলো আমাকে দাও দিদি।
দাঁড়াও দাঁড়াও, একটু জবা ফুল নিই।
বাটির মতন যে চামচটা, ওই চামচ দিয়ে তোলা যায়। একটু জবা ফুল তুলে নাও। হুম এবার রাখো, এবার চামচ দিয়ে তুমি খাওয়াও।
ওর পড়ছেই না, দেখো
এই নাও চামচ দিয়ে খাওয়াও, এই নাও ধরো চামচ দিয়ে খাওয়াও।
হয়ে গেছে। এনে বলো
হুম এবার রাখো, তুমি এবার খাইয়ে নাও।
করি খাবি না?
কড়াইয়ে পড়ে যাবে, পড়ে যাবে, কিভাবে করছো?
সবগুলোই তুলে
কোন চামচটা দিয়ে খাবো? এ দেখো ভাত খেয়ে নিয়েছে, দেখো।
তোমা পেঁপে কি সুন্দর মা, পেঁপেটা একদম নরম হয়ে গেছে মা।
হ্যাঁ এতক্ষণ ধরে রান্না করলাম কষ্ট করে।
মা মা আমার খুব ভালো লাগছে পেঁপে আলুর তরকারিটা, কি সুন্দর লাগছে।
ও ভালো লাগছে।
ওগুলো ঝোলে দিয়ে করে দিয়েছি, এবার নুন দিয়ে ভাগবো ভাববো।
হুম হ্যাঁ এবার জল দিয়ে,
তারপরে লাস্ট আমরা সব একসাথে মিক্স করবো।
না টক খাওয়াবে না, টকটা আলাদা করে, টকটা এই প্লেটে তুলবে।
দেখো যখন দেখলাম তখনই নিয়ে নিল, পুরো টেনে নিল।
হ্যাঁ টকটা এই প্লেটে তুলো, সবুজ প্লেটে তুলো,
যখন আমি নুন দিলাম তখনই আমার পুরো পুরো নুনটা টেনে নিল ভাতের মধ্যে।
টকটা ওই সবুজ প্লেটে তুলবে। হ্যাঁ আর ওটা দিয়ে ভাত মেখে খাইয়ে দাও, ঠিক আছে?
এই একটু শোল দিয়ে মাখাচ্ছি, আমার গালে মাখে।
এবার খাইয়ে দিই। খেয়েছে।
ও খেতে খেতে আমার খেমে গেছে। না তুমি খাও, ভাত খাও।
বন্ধুরা দেখবে একটা জিনিস, মুখে লাগিয়ে ফেলেছে,
হুম খেতে খেতে নাও, খাইছ। এবার টক নাও, টক নাও, এবার টক নিয়ে নাও, ওই প্লেটের মধ্যে
খাওয়া হয়ে গেছে।
আমি টক নিয়ে নিচ্ছি।
টক নাও। হুম আস্তে করো, আস্তে, কড়াইটা হয়তো ভেঙে যাবে। প্লেটে তোলো, প্লেটে, সবুজ প্লেটে, হ্যাঁ সবুজ প্লেটটায় তোলো। হুম
মনে এবার আমাকে দাও।
দাঁড়াও,
হুম, এবার বুনুকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও।
আমি বুনু।
এই নাও দিদি।
হুম, চামচ দিয়ে তোলো, টকটা খাইয়ে দাও, টকটা খাইয়ে দাও পরিসোনাদের।
সোনামণি, আমি টক বানিয়েছি, খাবে?
এই প্লেটে তোলো, সবুজ প্লেটে।
ও হ্যাঁ,
সোনামণি, আমি হলো টক বানিয়েছি, খাবে নাকি খাবে না?
হ্যাঁ মা খাবো তো। উফ কি সুন্দর টেস্টি মা, দারুণ টেস্টি হয়েছে।
আমি বানিয়েছি সুন্দর করে।
খোপচা ওইটা কই? খোপচা খোপচা চামচটা
কোথায় গেল? ছিল তো এখানে।
ওখানেই তো ছিল।
ঠিক আছে, এটা দিয়ে খাইয়ে দাও এখন। তুমি আরেকটা চামচ নিয়ে নাও। হ্যাঁ, একটা চামচ নিয়ে নাও। আবার পড়ে যাবে, ওরম ভাবে তুলে তুলে নাও, পড়ে যাবে তো, তুলে তুলে নাও।
দিদি তুমি রাখো,
এরকম
হ্যাঁ রাখো। কোথায় টকটা দিল? টক কিসে নিয়েছো? প্লেটে নিয়েছো তো? তাহলে ভাতের সাথে মিশাচ্ছ কেন? প্লেট কোথায় তোমার? হ্যাঁ এই প্লেটে করে খাবো। নাও, ওই দেখো বুনু করেছে দেখো।
এই দেখো।
হ্যাঁ সুন্দর হয়েছে মা তোমারটা। হুম, খাইয়ে দাও, টকটা খাওয়াও।
না,
এনে এবার
আচ্ছা
ও ঠক যাচ্ছে মিটে,
কোন চামচে খাবো?
আমরা আমের টক খাই বন্ধুরা, আর তোমরা ভিডিওটা দেখতে থেকো।
ঠক যাচ্ছে মিটে।
হ্যাঁ আজকের মতন টাটা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কালকে আবার আমরা চলে আসব। তোমাদের তোমরা আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো আর আমাদের আশীর্বাদ করো যেন আমরা পারি দুইজনে মিলে।
এখন তো গেছে।
টাটা বন্ধুরা, আজকের মতন টাটা।